যে ওয়ার্ক পারমিটটা দিলেই ভিসাটা কনফার্ম। এক ভাই ভিসা পাইছে বাংলাদেশের, আপনার বাড়ি হচ্ছে খুলনা, উনি গ্রিসের ভিসা পাইছে গত মাসে। ওনার ফ্লাইট হচ্ছে আঠাইশ তারিখ মেবি। ওনাকে নিয়ে কালকে আমি ভিডিও কলে আপনার কনভারসেশন করব গ্রিসের ভিসা নিয়ে। উনি যে ভিসাটা পাইলো, ওনার বাড়ি হচ্ছে খুলনা। তো এখন কিছু মূর্খ আছে যে যারা ভিসা জিনিসটাকে এটা বুঝে না, বলতেছে ভিসা নাকি ইন্ডিয়াতে যাওয়া লাগবে না। আসসালামু আলাইকুম। আজকে গ্রিস ভিসা নিয়ে কিছু কথা বলবো। আজকে যে গ্রিসের ভিসা নিয়ে কথা বলবো এটা খুব ইম্পর্টেন্ট কথা হবে। তবে এটা কোনো আপনার কোনো নিউজ থেকে আমি খবরটা বলছি না, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত প্রকাশ করতেছি। তো চলেন শুরু করা যাক, কথা দীর্ঘায়িত না করি। সেটা হচ্ছে গ্রিসের যে ভিসা মানে চালু হয়েছিল, চালু হয় নাই মানে চুক্তি হয়েছিল ভিসা ভিসার ব্যাপারে, বাংলাদেশ থেকে লোক আনার ব্যাপারে প্রত্যেক ইয়ারলিতে আপনার চার হাজার করে লোক আনবে, যে চুক্তিটা হয়েছিল দুই হাজার বাইশ সালে। এটা হচ্ছে আওয়ামী লীগ সরকারের সাথে চুক্তিটা হয়েছিল। আওয়ামী লীগ সরকার তখন ছিল, ওই আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় ওই চুক্তিটা হয়েছিল। তো এখন যেহেতু দেশ সংস্কার হয়েছে, সবকিছু আপনার প্রত্যেকটা সেক্টর থেকে এখন যেহেতু লোক ওঠানামা করতেছে, আগে যারা দায়িত্বে ছিল তারা এখন পদত্যাগ করতেছে বা পদত্যাগ করাই দিতেছে সরকারিভাবে। হ্যাঁ, তো যে চুক্তিটা ছিল ওইটা আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় চুক্তিটা ছিল। এখন তো আওয়ামী লীগ সরকার শেষ, আওয়ামী লীগ একবারে বাংলাদেশ থেকে ভ্যানিশ হয়ে গেছে, এটা তো আপনারা জানেন। তো আমি বলবো নতুন করে কেউ ওয়ার্ক পারমিট বা ভিসার জন্য চিন্তা ভাবনা করিয়েন না, আর আমাকে মেসেজও করিয়েন না, ভাই আমার কাছের লোক, আমার এই লোক সেই লোক, হ্যাঁ আমাকে বলতেছে চার মাসের মধ্যে ছয় মাসের মধ্যে নিয়ে যাবে। আমি টোটালি মানা করতেছি, এখন আপনারা জমা আর দিয়েন না, ঠিক আছে? যারা ওয়ার্ক পারমিট নিয়ে বসে আছে তারা তো আসতে পারতেছে না, আপনি নতুন করে কেন দিবেন? আর এটা এমন নয় যে বাংলাদেশ সাথে যে চুক্তি হয়েছিল ভিসাটা আপনি বাংলাদেশ থেকে নিতে পারবেন বা ভিসাটা আপনাকে গ্রিস থেকে পাঠাবে। হুম, এখন কিছু মূর্খ আছে যে যারা ভিসা জিনিসটাকে এটা বুঝে না, বলতেছে ভিসা নাকি ইন্ডিয়াতে যাওয়া লাগবে না, বা ইন্ডিয়াতে যাওয়া লাগবে না, ঠিক আছে, বাংলাদেশে তো অন্তত পক্ষে যাওয়া লাগবে। বাংলাদেশে তো আর গ্রিকের গ্রিসের ওয়ার্ক পারমিট ভিসা দিচ্ছে না। তো এখন কথা হচ্ছে তারা বলতেছে মানে ইন্ডিয়া যাওয়া লাগবে না, বাংলাদেশ থেকে মানে বাংলাদেশে সরাসরি ভিসা পাঠাবে। এই মূর্খদেরকে আমি বলতেছি, ভিসাটা হচ্ছে রাষ্ট্রীয় সম্পদ। হয়তো আপনি ইলেকট্রনিক ভিসা নেবেন, না হয় স্টিকার ভিসা নেবেন, দুইটা ভিসা আপনি গ্রিসে আসতে পারবেন। বিশেষ করে ইউরোপের সব ভিসা হচ্ছে আপনার স্টিকার ভিসা, যেটা আপনার পাসপোর্টে থাকবে, পাসপোর্টে স্টিকার ভিসা থাকবে। এখন অনেক আছে যে মনে করে যে ওয়ার্ক পারমিটটা দিলেই ভিসাটা কনফার্ম।
নো নেভার, এটা কখনো সম্ভব না যে ওয়ার্ক পারমিট পেয়ে গেছেন ভিসাটা আপনার নিশ্চিত। ভাই ওয়ার্ক পারমিট পাইছেন এটা হচ্ছে ভিসার জন্য, কিন্তু ভিসা কয়জন পায় সেটা আপনার জানতে হবে। ভিসা পাচ্ছে হচ্ছে একশো জন থেকে পাঁচজন। আসেন কালকে আমি একটা ভিডিও আপলোড করব। এক ভাই ভিসা পাইছে বাংলাদেশের, আপনার বাড়ি হচ্ছে খুলনা, উনি গ্রিসের ভিসা পাইছে গত মাসে। ওনার ফ্লাইট হচ্ছে আঠাইশ তারিখ মেবি। ওনাকে নিয়ে কালকে আমি ভিডিও কলে আপনার কনভারসেশন করব গ্রিসের ভিসা নিয়ে। উনি যে ভিসাটা পাইলো ওনার বাড়ি হচ্ছে খুলনা, তো ওনাকে নিয়ে আমি কালকে ভিডিওতে আসবো ইনশাআল্লাহ। আপনারা সবাই দেখবেন যে আবু রাইহান শাওন ভাই উনি কিভাবে ভিসা পাইছে, কত লক্ষ টাকা খরচ গেছে, তারপর হচ্ছে উনি কিভাবে ইন্ডিয়াতে মেডিকেল করা লাগছে কিনা, ইন্ডিয়াতে কিভাবে এম্বাসি ফেস করছে, কি ইন্টারভিউ দিছে, ইন টোটাল ওনার শুরু থেকে শেষ পর্যন্ত আমি কালকের ভিডিওতে নিয়ে আসবো ইনশাল্লাহ। আজকে আমি ভিডিওটা করতাম, তবে ওনার আপনার ইলেকট্রিক সমস্যার কারণে ওনার বাসায় ইয়ে ছিল না, কারেন্ট ছিল না, যার কারণে ওনার সাথে কথা বলতে পারি নাই। হ্যাঁ, অডিও কলে উনি কথা বলতে চাইছিল, তো অডিও কলে আপনারাও মন মানে ইয়ে করবেন না, ভালো মানে পছন্দ হবে না অডিও কল। ওনাকে আমি দেখবো, আমি ওনাকে, উনি আমাকে দেখবে, এভাবে ওনার সাথে আমি কালকে ভিডিওটা করব। আর এটা আমি ভিডিওটা আমার জন্য করব না, মনে আমি এমনভাবে ভিডিওটা করব যে আমি একজন ইউরোপের মানে গ্রিসের ক্যান্ডিডেট, গ্রিসে আসার জন্য আমি একজন প্রার্থী, আমার মনের যত আকাঙ্ক্ষা এটা আমি আপনার হয়ে কথা বলবো ইনশাল্লাহ আগামীকাল ওনার সাথে। তো অবশ্যই এই জন্য আপনাকে আগামীকাল ভিডিওটা দেখার জন্য কি করতে হবে, পাশে থাকতে হবে। চ্যানেল সাবস্ক্রাইব করেন বা না করেন, পেজ ফলো দেন বা না দেন, আমার কোনো সমস্যা নেই, কোনো কিছু করার দরকার নেই। যদি আপনার উপকার হয় তাহলে আপনি আমার ভিডিওগুলো দেখিয়েন, এটাই আপনার কাছে রিকোয়েস্ট। এছাড়া আমার আমার ভাই ইউটিউব থেকে বা ফেসবুক থেকে ইনকাম করার কোনো ইচ্ছা নাই, একবারে উপরে আল্লাহ, ঠিক আছে। তবে অনেকে ভাবতে পারেন যে এটা আমার ব্যক্তিগত কারণে আমি করতেছি, আমার লাভের কারণে। না ভাই, এটা হচ্ছে আমার শখ, ফেসবুকিং করব, ইউটিউবার মানে ইউটিউবিং করবো, এটা হচ্ছে আমার মানে আগের থেকেই শখ। এই শখটা পূরণ করার জন্য আপনার অলরেডি অনেক কিছু কিনে ফেলছি, ক্যামেরা, এই আবিজাবি যা কিছু আছে সব কিছু কিনে ফেলছি। হ্যাঁ, প্রায় সত্তর আশি হাজার টাকার মতো অলরেডি খরচ হয়ে গেছে। এটা হচ্ছে আমার শখ, এছাড়া আর কিছুই না ভাইয়া। তো আমি আপনাদেরকে বলবো আগামীকাল গ্রিসের ইয়ে নিয়ে সম্পূর্ণ আসতেছে, সব তথ্য সহকারে ভিডিও আসতেছে। আমি আসলে কথা গুছাইয়া বলতে পারি না, এজন্য আমাকে ক্ষমা করবেন ভাই, আমি নতুন কথা বলতে শিখতেছি, এজন্য ক্ষমা করবেন। আর বর্তমানে যেই ব্যাপারটা বলতে চাচ্ছিলাম যে আওয়ামী লীগ সরকার চলে গেছে, ভ্যানিশ হয়ে গেছে। এখন আমি মনে করি না যে ভিসা নতুন করে পাবেন। তবে ওই চুক্তি হয়েছে হওয়ার মতো আর কি, চুক্তি হওয়ার আগেও যেভাবে ভিসা পাচ্ছে মানুষ, ওই একশো জন থেকে দুই চার পাঁচ জন, চুক্তি হওয়ার পরেও এরকম একশো জন থেকে দুই চার পাঁচ জন। আর যেহেতু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মরহুম শেখ হাসিনা উনি আপনার ইন্ডিয়াতে আসে, তো দেখতেছেন তো অলরেডি উনি ইন্ডিয়াতে গিয়ে কি আপনার ওনার শক্তি দেখাইছে, বাংলাদেশে বন্যার পানি পাঠাইয়া পানি পাঠাইয়া বন্যা দিয়ে ওনার শক্তি তো আপনারা দেখতেছেন। তো অনুমান করেন যে বাংলাদেশিদেরকে এখন ইন্ডিয়ার তারা দেখতে পারে না, ঠিক আছে, যেহেতু ওটা ইন্ডিয়ার দেশের মধ্যে আছে সরকারিভাবে, তো সেক্ষেত্রে বেশি একটা তাদেরকে তাদের থেকে রেসপন্স পাবেন না, ভালো একটা ব্যবহার পাবেন না তাদের থেকে, আর এটা আশা করবেনও না। তো আমি বলবো বর্তমানে গ্রিস নিয়ে কোনো চিন্তা ভাবনা করিয়েন না। আর গ্রিসে আসবেন এই ভাই সেই ভাই আমাকে মেসেজ দিতেছে, হ্যাঁ, এগুলো নিয়ে আর আমাকে মেসেজ দিয়েন না। বর্তমানে আর অ্যাপ্লাই করিয়েন না, ফাইল জমা দিয়েন না। যদি দেন তাহলে এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমার কাছে আর জিজ্ঞাসা করবেন না, ঠিক আছে? আসসালামু আলাইকুম।